বাংলাদেশের সম্প্রতি একজন বড় আলেম, আমাদের মাথার তাজ আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ, উনি কিছুদিন আগে ইমারতে ইসলামিয়া, অর্থাৎ আমরা যেটাকে আফগানিস্তান নামে চিনি, এই আফগানিস্তান সফরে গিয়েছিলেন। এটা নিয়ে অনেকেই ফেসবুক, ইউটিউবে ট্রোলবাজি করতেছে যে দেশটাকে আফগান বানানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ উনি আফগানিস্তানে গেছেন, ওখান থেকে জঙ্গিদের কাছ থেকে মদতপুষ্ট হয়ে এসে যেন বাংলাদেশেও জঙ্গি কার্যক্রমকে আরও সামনে এগিয়ে নিতে পারে, এর জন্য তিনি আফগানিস্তান গেছেন। এটা একটা ডাহা মিথ্যা কথা এবং মিথ্যা প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। সেখানে যদি আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ আফগানিস্তানে কোনো চরমপন্থী শিক্ষা নেওয়ার জন্য যেতেন, এটা আসলে চরমপন্থী বলা বা সন্ত্রাসের শিক্ষা বলা বা ঢালাওভাবে আফগানিস্তানের ছাত্র ভাইদের সরকার অর্থাৎ ইমারতে ইসলামিয়ার তালেবান সরকারকে যদি কেউ জঙ্গিদের মদতপুষ্ট বা জঙ্গিবাদের উত্থানে তাদের ভূমিকাকে দায়ী করে বা তাদের উত্থানকে দায়ী করে, এটা বুঝতে হবে আসলে সর্ষের ভিতরে ভূত। আসলে তিনি ইমারতে ইসলামিয়া আফগানিস্তান তথা তালেবানের শত্রু নয়, তিনি হলো সম্পূর্ণ মুসলমান জাতি, ইসলামের মুসলমান জাতি, মুসলিম জাতি এবং ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, আল্লাহর নবীর শত্রু। এটা যদি কেউ মনে করে, আমাদের বাংলাদেশে অনেক সুশীলরা দেখা যায়, এই সমস্ত নিয়ে তাদের এত চুলকানি, এত চুলকানি, চুলকাইতে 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 একেবারে ঘাও করে ফেলে। কিন্তু তুমি সুশীল সেজে টক শোতে এসে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা একটা গণ্ডির ভিতরে থেকে তুমি এই যে মন্তব্যটা করো, বাংলাদেশের সরকার কি এগুলো চোখে দেখে না? তাকে আফগানিস্তানে যাওয়ার ভিসা কে দিয়েছে? বাংলাদেশ সরকার দিয়েছে। তাকে আফগানিস্তান থেকে যখন ফিরে এসেছে তখন বাংলাদেশের এয়ারপোর্টেই ফিরে এসেছে, নাকি সে আকাশ দিয়ে উড়ে তার বাড়িতে চলে আসছে? না, বাংলাদেশের তার কাছে নিষিদ্ধ কোনো জিনিস পাওয়া যায়নি বা নিষিদ্ধ কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত এমন কোনো প্রমাণও পাওয়া যায়নি। তারপরেও এখানে কিছু সুশীল বা চেতনাবাদী এরা আসলে চেতনাবাদী না, এদের চেতনা একেবারে নষ্ট হয়ে গেছে। এরা এখানে শুধু আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বা ইমারতে ইসলামিয়ার দোষ খুঁজতেছে না, এরা সম্পূর্ণ ইসলাম এবং মুসলমানের দোষ খুঁজতেছে। এবং কেউ যদি ইসলাম এবং মুসলমানের দোষ খুঁজে তাহলে সে আল্লাহ এবং আল্লাহর রসুলের দোষ খুঁজেছে এবং আল্লাহর রসুলের সঙ্গে দুশ্মনী করেছে, আল্লাহর সঙ্গে সে যুদ্ধের ঘোষণা করেছে। এর জন্য যে সমস্ত সুশীলদের এখনও পর্যন্ত চুলকাচ্ছে যে মামুনুল হক সাহেব আফগানিস্তানে কেন গিয়েছিলেন, আফগানিস্তানে গিয়েছিলেন, আপনারা কোথায় যান? যে সমস্ত সুশীলদের বেশি এখন চুলকানি উঠছে, আপনারা কোথায় যান? আপনারা আমেরিকা যান, ইউরোপে যান। আপনারা আমেরিকাতে গিয়ে ইউরোপে গিয়ে চুরি করা শিখে আসেন। চুরি করে এসে কি করেন আপনারা? পরবর্তীতে হয়তো সুশীলগিরি করতে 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 আপনাদের এমন একটা পর্যায়ে যায়, আপনারা এদেশের ভালো একটা পোস্টে চলে যান, মন্ত্রী হয়ে যান বা এমপি হয়ে যান বা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে যান। সেখান থেকে ওই আমেরিকা ইউরোপের দেখানো পথে আপনারা এখান থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে কানাডা, বেগমপাড়ায় বাড়ি গড়েন, বিভিন্ন দেশের ভিতরে বাড়ি কেনেন, আপনাদের আখের গুছিয়ে নেন, আপনাদের পুঁজি গুছিয়ে নেন। কিন্তু হজরত মাওলানা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ উনি আফগানিস্তানে এই কারণে গিয়েছিলেন যে আপনারা হয়তো অনেকেই এটা সুশীলরা হয়তো তখন আপনারা চোখ মুখ বুঝেছিলেন বা আপনারা হয়তো তখন কানে দেখেননি, চোখে শোনেননি সে সময়। আসলে মানুষ তো কানে শোনে, চোখে দেখে। আমাদের এই বাংলাদেশের যে সুশীলগণের বেশি চুলকানি হয়, এরা কানে দেখে এবং চোখে শোনে। এদের শোনা এবং দেখার ভিতরে অনেকটা পার্থক্য। তালেবান সরকার বিগত মাত্র 4 বছর আগে যখন ক্ষমতায় আসলেন তখন তাদের 187 আফগানি দিলে এক মার্কিন ডলার, অর্থাৎ এক মার্কিন ডলারের দাম ছিল 187 আফগানি। অথচ এই 4 বছরের ব্যবধানে তাদের আফগানি মুদ্রার দাম হলো মাত্র 67 আফগানি দিলে $1 হয়। এই 67 আফগানি দিলে $1 হয়। আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ এই টিপসটা আনতে গেছিলেন যে কিভাবে টাকার মান বাড়ানো যায়, দেশের মান বাড়ানো যায়, দেশের মানুষকে স্বাবলম্বী করা যায়।
তালেবান সরকার বা ইমারতে ইসলামিয়ার ছাত্র সরকার তারা দেখিয়ে দিয়েছে যে কিভাবে দুর্নীতি, সন্ত্রাস, গুম, খুন, ধর্ষণ সব কিছুকে জিরো টলারেন্সে এনে দেশকে কিভাবে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যাওয়া যায়, এটা প্রমাণ করে দিয়েছে মাত্র 4 বছরের ভিতরে। বাংলাদেশের স্বাধীনতার বয়স তো একবার স্বাধীন হলো 1947-এ, একবার স্বাধীন হলো 1971-এ, এর পরবর্তীতে এখন বলতেছে 2024-এ স্বাধীন হয়েছে। দেখা যাক সামনে 2024 থেকে নিয়ে 2028 পর্যন্ত গেলে আপনারা কি করেন এটাও দেখা যাক, এই সুশীলরা কি করেন এটাও দেখা যাক। যে 4 বছর, এখন কিছু বলবো না, 4 বছর, 6 বছর, 10 বছর গেলে বলবো। এক সময় ভারতীয় রুপি এবং বাংলাদেশের টাকা প্রায় সমান সমান দাম ছিল। এখন ভারতীয় রুপির কত মূল্য, আমাদের বাংলাদেশের টাকার অনেক মান কমে গেছে। এক সময় মাত্র 80 টাকা, 85 টাকা, 70 টাকা, 71 টাকা দিলে এক সময় এক মার্কিন ডলার পাওয়া যেত। এখন 122 টাকা, 25 টাকা লাগে এক মার্কিন ডলার নিতে। অর্থাৎ আমাদের টাকার দাম কমেছে এবং আফগানি মুদ্রার দাম বেড়েছে। এবং বিশ্বের যত বড় বড় রাজনীতি বিশ্লেষক বা যারা রাষ্ট্রনীতি অর্থনীতি সম্পর্কে বুঝমান বুঝে, আপনাদের মতন চুলকানিওয়ালা সুশীল না, যারা এই সমস্ত বুঝে তারা বলতেছে যে আফগানি মুদ্রা যেভাবে তাদের দাম বাড়িয়েছে বা আফগানিস্তান তাদের দেশের ভিতরে গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি, খুন, জখম এ সমস্ত সন্ত্রাসবাদ যেমন জিরো টলারেন্সে এনেছে, অন্য কোনো দেশ এই যাবৎ পারেনি। 100 বৎসরের ভিতরে কেউ এরকম করতে পারেনি। এই সমস্ত আপনাদেরই ভাই, আপনাদেরই ভাই বেগার যারা ইউরোপ আমেরিকায় বসে এই সমস্ত বিশ্লেষণ করে, তারাই কিন্তু বলতেছে যে আফগানি মুদ্রার এত দাম বেড়েছে। তো মামুনুল হক সাহেব কি জন্য গেলেন? মামুনুল হক সাহেব যেন আফগানকে ওই রকম সন্ত্রাসী রাষ্ট্র এটা তো বলাই যাবে না আফগানকে, আফগানিস্তানে এই জন্য গেছিলেন যেন বাংলাদেশেরও দুর্নীতিতে জিরো টলারেন্সে আনা যায় এবং বাংলাদেশকেও উন্নয়নশীল দেশের কাতারে দাঁড় করানো যায়, এই জন্য উনি আফগানে গিয়েছিলেন। আপনারা সুশীলরা একটু চোখ দিয়ে শুনবেন না, কান দিয়ে দেখবেন না, কান দিয়ে শুনবেন আর চোখ দিয়ে দেখবেন, এবং আপনাদের মস্তিষ্কটাকে একটু খোলা রাখবেন যে সদা সর্বদা শুধু আলেম বিদ্বেষী, উলামা বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী আপনাদের কথাবার্তায় যেন প্রকাশ না পায়।